কাচা আমের পারফেক্ট জেলি বানালাম। এইভাবে বানালে এক বছর রাখা যাবে, যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও ভালো লাগবে। সবার আগে বলবো, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি অন করে রাখুন, আমার নতুন নতুন রান্নার রেসিপি পেয়ে যাবেন।
আজ আমি আমের জেলি করে দেখাবো বন্ধুরা।
তোমরা প্লিজ প্লিজ স্কিপ না করে কন্টিনিউ দেখো আমি কিভাবে আমের জেলিটা বানাচ্ছি। আমগুলো এইভাবে কেটে নেব। এরকম বরফি বরফি করে কেটে নেব। আমি 1 কেজি আম নিয়েছি। এখানে আমি কড়াটা বসিয়ে দিলাম আর জলটাও বসিয়ে দিলাম। আমগুলো এইভাবে সবই আমি কেটে নেব। আর নুন জলের মধ্যে আমি দিয়ে দিলাম। এটা 30 মিনিটের মতন আমি রাখবো। ঢাকা দিয়ে রাখলাম। 30 মিনিট হয়ে গেছে। আমি এগুলো ভালো করে ধুয়ে তুলে নিচ্ছি। আর এগুলো নুন জলে দিয়ে রাখলে কষটা বেরিয়ে যাবে। আর দেখো বন্ধুরা, কষটা কেমন কালো হয়ে গেছে। আর আমের মধ্যে যে আটাটা থাকে সেটাও বেরিয়ে যাবে, আর একটা কষ মতন থাকে সেটাও বেরিয়ে যাবে। আর আটিগুলো আমি এখন দেব না। আমি এই বাটিটা 2 বাটি জল দিলাম। আর ওই জলটার মধ্যেই আমগুলো ছেড়ে দিলাম।
আর জলের মধ্যে এক চামচ লবণ দিলাম, লবণ দিয়ে একটু নেড়ে দিলাম। আর এটা ঢাকা দিয়ে 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে, আমি একটু চেপে দেখব আমটা গলে গেছে কি না। আমটা কিন্তু গলে গেছে। এটা এবারে আমি
হুম।
চুবড়ির মধ্যে ঢেলে নেব। আর যে আমের জলটা আছে এই জলটার মধ্যেই আমি চিনির রসটা করে নেব।
এটার মধ্যেই আমি চিনি দিয়ে করে নেবো।
জলটা কিন্তু আমি ফেলবো না।
দেখো, দেখো, এই জলটার মধ্যে আমি চিনি দিয়ে নেবো। ছেড়ে দাও
1 কিলো আমে 1 কিলো চিনি লাগবে।
চিনিটা, এই জলটার মধ্যে সব দিয়ে দেবো।
আর তবে চিনি আমটা দেখতে হবে, আমটা যদি টক বেশি না থাকে তাহলে চিনি পরিমাণ কমে যাবে। আর চিনিটা দিয়ে আমি রসটা বেশ চিটচিটে হবে, তখন আমি
দিয়ে দেবে দেবে।
হ্যাঁ, নোটটা বার করতে হবে।
আমের যে নোদটা বের করব সেটাই দেব।
এটা হয়ে গেছে, বার করতে হয়ে গেছে।
নগদে বার করে দেবে।
হ্যাঁ, এটা অফ করে দিয়ে এবারে হয়ে গেছে। সিদ্ধ আম এইভাবে নোট বের করে নেব সবগুলোই। এরকম চাপলে সব নোটটা বের হয়ে যাবে।
এভাবে আমি চেপে চেপে নোদটা বের করছি।
চামচের সাহায্যে এইভাবে করে নেব। ছেড়ে দাও,
এইভাবে চাপলে আমের সব নোদটাই বের হয়ে যাবে।
দেখো এটা দেখো,
আর খোলাটা আমি ফেলে দেব। অনেকে খোলা ছাড়িয়ে ওটা সিদ্ধ করে নেয়।
ছেড়ে দাও, ঠিক আছে।
তুলতে পারলে কিচ্ছু দেখা যায় না।
আমি এখানে ছোট ছোট করে কয়েকটা লঙ্কা আমাকে কেটে দিচ্ছে।
হুম।
হ্যাঁ, এই দাঁড়াটা ঝুড়ি ওতে রেখে দাও,
আর আমি লঙ্কার দানাটা কিন্তু নেব না, শুকনো লঙ্কাটা ওটাই নেব। আর দানাগুলো আমি ওটা বাদ দিয়ে দেব।
দাঁড়াটাকে বাদ দাও, দাঁড়াটাকে হাত করো না দিকে। ব্যাস, হয়তো পরিবেশন দেখো
মিক্সি জারের মধ্যে আমি এখানে নিয়েছি ধনে, জিরে, মেথি, জোয়ান।
হয়ে গেছে।
আর মেথিটা আমি একটু কম নেব, কেননা মেথি বেশি দিলে তিতো হয়ে যাবে। আর আমি এখানে জালটা দেখছি আমার চিনিটা কেমন হয়েছে।
বসে যাচ্ছে কিন্তু, দিয়ে দাও, চিনি হয়ে যাচ্ছে।
হুম, হ্যাঁ হবে।
আর আমি যে আমের নোদটা বের করে নিয়েছিলাম, এটা এক বাটি হয়েছে, এটাই আমি দিয়ে দেব। আর এটা কন্টিনিউ নাড়তে হবে।
এটা সময় লাগে, ওই জন্য তো দিতে হবে।
বন্ধ করে দিন।
হ্যাঁ, বন্ধ করতে
এটা আবার যাচ্ছে মিটিং করতে।
কালারটা দেখো অনেকটাই পরিবর্তন হয়ে এসছে।
এরকমটা হবে। এবার সব একে একে দিয়ে দেবো।
যারা মশলা দেওয়া খায় না তারা কিন্তু এটা চিনি আর লবণ দিয়েও করে খেতে পারেন।
এটা দেখো, এটা দেখো,
আমার এই মশলাটা গুঁড়ানো হয়ে গেছে।
মশলাটা দিয়ে দেবো
এটা অবশ্য একটু ভেজে নিয়ে তবে গুঁড়োতে হবে, আমি ভেজে নিয়েছিলাম।
সবটা,
আর এবারে আমি মশলাটা সব দিয়ে দিলাম।
কাশ্মীরি লঙ্কা,
আর আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কা দিলাম কালারটা আসার জন্যে।
এটা লঙ্কা পিছানো হবে,
আর যে শুকনো লঙ্কাটা কেটে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দিলাম।
লবণ
টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি বেশ ভালোই লাগবে।
ভিনিগারটা সবটা দিয়ে একটুখানি রেখেছি কথা। আর লবণ,
আর এখানে আমি আরেকটু লবণ দিয়ে দিলাম।
এটা ভিনিগার।
আর এটা ভিনিগার দিলাম 3 চামচ।
এবার নাড়বো।
আর এটা আমি নেড়ে চেড়ে নেব। আর লো ফ্লেমে এটা নাড়তে হবে। এটা ভালো করে নেড়ে নিতে হবে। আর একটু ঘন ঘন ভাব এসে গেলে তখন জানতে হবে যে এটা হয়ে গেছে।
দানা বার করে দিয়েছে, ঝাল হবে? ঝাল হবে না, হালকা ঝাল হবে, তাই হালকা হালকা চালিয়ে হবে।
হালকা
চিটচিটে ভাব একটা আসবে।
জয় মা তারা, মা গো মা, যেন ভালো হয় মা, ভিডিও যেন ভালো হয়। সাবস্ক্রাইবারটা বাইরে দিয়েছে জেলিতে।
দেখাও এ করে। হ্যাঁ, তাহলে দেখাও।
হ্যাঁ,
আর বন্ধুরা, এইভাবে আমি যে নিয়মে করলাম এই নিয়মে কাঁচা আমের পারফেক্ট জেলি করে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে।
ভালো।
হয়ে গেছে।
ছেড়ে নাও, ছেড়ে নাও।
আমার আমের জেলিটা হয়ে গেছে। এবার এটা আমি ঢেলে নেব।
হুম
চালানো আছে নাকি?
হুম।
এর চেয়ে যদি আমি বেশি ফোটাতে যাই কিন্তু এটা খুব শক্ত হয়ে যাবে।
এটা হচ্ছে
এটা একটা থালার মধ্যে আমি ঢেলে নেব।
বন্ধ কর দাও, বন্ধ কর দাও না, পুরো বন্ধ কর দাও।
আর 4 ঘন্টা এটা আমি রাখবো। আর বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমি 4 ঘন্টা পরে এটা আমি বয়ামের মধ্যে রেখে দিচ্ছি। আর দেখো বন্ধুরা কত শক্ত হয়ে গেছে। আমি আমের অনেক রকমই আচার করেছি, আর এটা আমি জেলি করেছি।
গান চুবড়ি দেখা যাচ্ছে।
আবার পরে ভিডিওতে দেখা হবে।